রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল হাদীদ আমরা বারোকে আর পড়ব না, তেরোতে চলে আসি। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, আমরা আগের পড়া বারোতে দেখেছি ইয়াউমা তারা আল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসা নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, সামনে সামনে এবং ডান পাশে তাদের আলো নাচবে বা লাফাবে। এবার আসো তেরোতে, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, সেই দিন বলবে ভণ্ড বিশ্বাসী পুরুষ, ভণ্ড বিশ্বাসী নারী। এবং আমাদের এই ভণ্ডামি কি আমাদের কাছে স্পষ্ট? তুমি যদি আমাদের আমাকে মানে আমাদের কাউকে জিজ্ঞেস করো, ভাই তুমি কি প্রমাণ করতে পারো তুমি বিশ্বাসী? না। তাহলে আমরা সেই মুনাফিক। কারণ বিশ্বাসীর জীবনটাই আল্লাহর জন্য। কারণ এই গোটা কোরআনটাকে আত্মস্থ করে এটাকে কর্মে পরিণত করা, ভাবতে পারো এটাকে as a knowledge taking and then as a driving force and then to move on it. অর্থাৎ তোমাকে অ্যাকর্ডিং টু কুরআন তোমাকে তৈরি করে দেখাতে হচ্ছে স্বয়ং সৃষ্টিকর্তাকে। তুমি যে মোহাম্মদকে পাঠিয়েছিলে সে তো তাকে দিয়ে তো এটা করিয়ে দেখিয়েছ, অ্যান্ড লুক অ্যাট মি, আমি নিজে নিজেই এটা অনুশীলন করে আমাকে এইভাবে বানিয়ে এনেছি। নিশ্চয়ই সেখানে ভুল ত্রুটি থাকবে। তা আল্লাহ ওটাই বলছেন না সায়াকুম লা মাশকুর, আমি তোমার চেষ্টাটা দেখব। মোহাম্মদকে আমি তৈরি করেছি, তুমি আমার মতো কেমন করে পারবা? You can follow. এখন ফলো করতে গেলে কিছু ভুলভাল তো থাকবেই আমাদের, সেটা ক্ষমার যোগ্য। তার কথা বারবার বলেছেন যে আমি ওগুলো ধরবই না। তাহলে ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, সেই দিন বলবে যারা ভণ্ড বিশ্বাসী পুরুষ এবং ভণ্ড বিশ্বাসী না, খেয়াল করবা, লিল্লাযিনা আমানু। আমরা ছোটবেলায় পলসিরাতের কথা মা খালা বা নানা নানির মুখে সকলেই শুনেছি। এই পলসিরাত কি?
ক্রাইসিসটা আগে বোঝো। তো লিল্লাযিনা আমানু, ভণ্ড বিশ্বাসী পুরুষ ভণ্ড বিশ্বাসী নারী বলবে কাকে? তাদেরকে যারা বিশ্বাস এনেছিল। উনজুরু না, একটু তাকাও আমাদের দিকে। খুব কম বাঙালি যারা আমাদের টেগোরকে বোঝে, রবীন্দ্রনাথকে বোঝে। যেমন কে এই বাংলাটা বোঝো যে চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে,
চোখের আলো দেখেছিলে চোখের বাইরে।
অন্তরে আজ দেখব যখন আলোক নাহিরে। বোঝো, যখন আলোক নাহিরে, বুঝে নাও। তো এই ব্যাপারটা হলো নূর যখন তোমার অ্যাচিভমেন্ট, তোমার আছে নূর, আর যাদের নেই তারা বলবে ভণ্ডদের নূর হয় না। ভাই উনজুরু না, তোমরা একটু তাকাও আমাদের দিকে, নাক্তা বিসমিন নূরিকুম, একটু অংশ নেব তোমাদের আলো থেকে, একটু অংশ নেব তোমাদের আলো থেকে। কিলা, তখন ওখানকার এমপি যারা থাকবে, ওরাকুম, হে যাও যাও যাও, ফালতামিসু নূর, সেখান থেকে নূর খুঁজে আনো, এখানে নূর পাওয়া যায় না। তো নূর সঞ্চয়ের জায়গাটাও এইখানে, ওখানে নেই। তাহলে যারা মুনাফিক এবং যারা বিশ্বাসী পার্থক্য এক ধরনের, এটা পরের আয়াতে দেখো। আচ্ছা, ওয়াকিলা কিলা ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূর ফাদরিবা বাইনাহুম বিসুরিন, তখন টেনে দেওয়া হবে তাদের মধ্যে একটি দেয়াল, লাহু বাব, তার একটা দরজা থাকবে, বাতিনুহু, ভেতরের দিকটা তার, ফিহের রাহমা, সেখানে আছে করুণা, ওয়া জাহিরুহু, এবং বাইরের দিকটা তার কেবালেহি আলাদা, সেখান থেকে শুরু হলো শাস্তির শাস্তির ধারাবাহিকতা। এইবার বিশ্বাসীরা কি বলছে তারপর টালি করা যাবে তেরো আর চোদ্দকে। বিশ্বাসীরা বলছে ইউনাদু ইউনাদু নাহম, এখন দেয়ালের ওপাশে চলে গেছে না, ডাকবে তাদেরকে, আলাম নাকুন মাআকুম। এইবার কারিয়ানা শেখার জন্য শুনতে বলছি না, আলাম নাকুন মাআকুম, না কুন না নাকুন, আমরা ছিলাম না তোমাদের সাথে ভাই,
ألم نكن معكم
আমরা কি ছিলাম না তোমাদের সাথে? বালা, তারা বলবে, বিশ্বাসীরা বলবে বালা ছিলে তো। বলা কিন্নাকুম ফাতান্তুম আনফুসাকুম, কিন্তু আসলে ঘটনা কি জানো, তোমরাই ঝামেলায় ফেলেছো আজকের এই তোমাদেরকে। কিভাবে আমরা যখন বিশ্বাসের চর্চা করছিলাম, তারাব্বাস্তুম, তোমরা দেখছিলে, তোমরা তখন দেখছিলে, ও আরতাবতুম, সন্দেহ করতে আমাদেরকে, এগুলোই কি কাজ। ওয়াগাররাতকুমুল আমানি, এবং ধোকায় ফেলে দিয়েছিল তোমাদের সমস্ত অলীক স্বপ্ন, অমুকের সুপারিশ করবে, তমুকের সুপারিশ করবে। গাররাতকুম আল আমানি, ধোকায় ফেলেছিল তোমাদেরকে আমানি, অলীক সব স্বপ্ন। কথা বুঝছো? হাত্তা জা আমরুল্লাহ, যে পর্যন্ত না আল্লাহর আদেশ এসে গেছে। ওয়া গাররাকুম বিল্লাহি আল গারুর, এবং ধোকায় ফেলেছিল তোমাদেরকে আল্লাহ সম্পর্কে সেই আল গারুর, সেই মহাপ্রতারক যে, সেই শয়তান। বুঝেছ? তা এখন নিজেকে কোন দলে দেখো? এ ভাই একটু তাকাও আমাদের দিকে, সেই দলে দেখো। তাহলে আমার চোখের আলো এতটাই উজ্জ্বল হবে, এতটাই পাওয়ারফুল হবে, তার শেয়ার চাইবে যাদের চোখের আলো নেই। তো এই জায়গাটা ভাই দেখো, ধর্ম চোখের আলো তৈরি করে, চোখের একটা রোড ম্যাপ দেয়, অন্তরে কিছু দেয় না, দিতে পারে না, এর কাছে নাই কিছু। আর কুরআন অন্তরে আলো জ্বালায়, কারণ এটা নাজিল হয় অন্তরে, এর কথাবার্তা সব অন্তরের সঙ্গে। ফি কুলুবিহিম।
ফালইয়াউমা ইউখাযু মিনকুম লা ইউখাযু মিনকুম ফিদিয়াতুন, অতএব আজ তোমাদের কাছ থেকে কোনো মুক্তিপণ নেওয়া হবে না, ওয়ালা মিনাল্লাযিনা কাফারু, আর না তাদের কাছ থেকে যারা অস্বীকার করেছিল। মাওয়াকুমুন নার, ঠিকানা তোমাদের আগুন, হিয়া মাওলাকুম, সেটাই তোমাদের অভিভাবক, ওয়া বিসাল মাসির, এবং সে বড় ভয়ঙ্কর ঠিকানা। আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু, আচ্ছা এখনো কি হয়নি তাদের জন্য যারা বিশ্বাস এনেছিল? আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু, এখনো কি হয়নি তাদের জন্য যারা বিশ্বাস এনেছে? খেয়াল করবা কি হয়নি, আনতাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, যখন শঙ্কিত হবে অন্তর অন্তরগুলো তাদের, দেখেছো এখন পাঠ্যতে আল্লাহর স্মরণে না, কারণ আমি দলিল দিচ্ছি ওয়ামা নাযালা মিনাল হক, অর্থাৎ এখানে ওয়াও মানে আর না, অর্থাৎ যা অবতীর্ণ করেছেন সত্য থেকে। এই ওয়াওকে আর এবং এবং করে সমস্ত ধর্ম শেষ করে দিয়েছে সব। তার মানে জেকের রয়ে গেল মসজিদে কোনায় কোনায় হুয়া কাহু, আর কোরআন হয়ে গেল আলাদা, অথচ একই জিনিস, সেটাই জেকরা, জিয়া জেকের।
ষোলো আয়াতটা আসছে আট আয়াত থেকে না, আট নম্বর আয়াত থেকে জাম্প হবে ষোলো নম্বর আয়াত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ামা লাকুম লা তুমিনুনা বিল্লাহ। তো আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরি যিকরিল্লাহ ওয়া মা আনজালা, অর্থাৎ যা অবতীর্ণ করেছেন আল্লাহ মিনাল হক, সত্যের, সত্যে বা সত্য থেকে। এবার আসো, ওয়ালা ইয়াকুনু, এবং হবে না তারা, কাল্লাযীনা, তাদের মতো যারা উতুল কিতাব, দেওয়া হয়েছিল কিতাব মিন ক্বাবলু, এর আগে। এবার খেয়াল করো, ঠিক আমাদের সঙ্গে আজকের সিচুয়েশনে যে কথাটা মেলে, ফাতালা আলাইহিমুল আমাদু, ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাণকারী, ইসমাইল আলাইহিস সালাম যাকে কিতাব দেওয়া হয়েছিল, কথা বলেছ, মক্কি পার্টে, মক্কি অংশে সাড়ে তিন হাজার বছরে কোনো সাড়া শব্দ নাই, বিকৃতির চরম পর্যায়ে মানুষ পৌঁছেছিল। ফিলিস্তিনি পর্যায়ে দ্বিতীয় পুত্র ইসহাক, ইসমাইল তো হাজেরার পুত্র, দাসীর পুত্র, আর স্ত্রীর পুত্র সারার পুত্র ইসহাক, ইসহাকের পুত্র ইয়াকুব, ইয়াকুবের বারো পুত্র, যার একজন ইউসুফ, তিনিও রেসালাতের কাজ করেছেন। আমি সংক্ষেপে বলছি, রেসালাতের ধারাবাহিকতা ওই ধারায় ছিল, ফিলিস্তিনি ধারায় ছিল, বুঝেছ? তো সেই ধারায় তার এক হাজার বছর পরে মুসা, তার দেড় হাজার বছর পরে ঈসা। কিন্তু মুসা আর ঈসা এই এর মাঝখানে একদম কম্প্যাক্ট ছিল ধারাবাহিকভাবে নবীগণ। তওরাতের কম্পিউটার মানে তোমার যাকে বলে যে মাস্টাররা, গৃহশিক্ষকরা একদম ছিলেন, দুজন তিনজন একসঙ্গে উপস্থিত ছিলেন, জাকারিয়া, ইয়াহিয়া, কথাটা বুঝছো এনারা। ওয়াকাফাইনা মিন বাদি বির-রুসুল, মুসার পরে একদম একদম কড়া লাগিয়ে দিয়েছিলাম আমি শেকলের মতো। এরপরে এসেছে ঈসা ইবনে মারিয়াম, পাঁচশো বছর তারপর ফাতরাহ, ইন্টারভেল, নো নবী নো রসুল, তারপরে মোহাম্মদ রসুলুল্লাহ, বুঝেছ? তো ওই যে পাঁচশো বছরের যে ব্যাপার, ওই পাঁচশো বছরে সূরা মায়েদায় ওই ডিটেলটা পাওয়া যাবে যে ওই পাঁচশো বছরে যা মানুষের কাছে দায়িত্ব ছিল আল্লাহর কিতাবের, তারা সব ওটাকে মোটামুটিভাবে ফেরিওয়ালার কাছে বিক্রি টিক্রি করে তা দিয়া তোমার তন্দুরি বুন্দিয়া খেয়ে খুব সুখে আছেন। আমরা ছোটবেলা খুব একটা খুব মজার আইটেম ছিল, স্টেশনে যেতাম আমরা, কিছু একটা বিক্রি করতে পারলেই আটানা ঝাটানা নিয়ে ওখানে এই বুন্দি আর তন্দুরি দাও। তো এখনো কি ভয় ভীত হয়নি আমাদের যে এখনকার সময়, ঠিক সেই সময়টা। তো আমি দেখালাম কি মুসা থেকে ঈসা পর্যন্ত দেড় হাজার বছর, তারপরে পাঁচশো বছর এমনিতে ন্যাচারাল ইন্টারভ্যাল অফ মেসেঞ্জার্স, তারপরে মোহাম্মদ রসুলুল্লাহ। মাথায় ঢোকে আছে ব্যাপারটা, বুঝতে পারবা? আচ্ছা, তাহলে এখন কি হলো? তখন মুসাকে তাওরাত দেওয়ার পরে যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তাদের উপর দিয়ে দীর্ঘ সময় অতিবাহিত হয়েছে। ফলে কি হয়েছে? আমাদুন, কথা বলছো, ফাতা তাতাওয়ালা আলাইহিম তাতাওয়ালা আলাইহিম আমাদু, সময় মেয়াদটা তাদের অনেক দীর্ঘ হয়েছে। ফাক্কা সাতকুলুবুহুম, তাতে অন্তরগুলো কঠিন হয়ে গেছে।
বুঝতে পারলাম?
হুম।
আমাদের অবস্থা তাই।
তারা কিতাবকে পিছনে রাখে, নিজেরা ফতোয়া দিত।
হ্যাঁ, আমাদের অবস্থাটা একটু বুঝে নাও। আমাদের হৃদয়ের অবস্থা এমন নেই, সেই সেই রকম নরম বা সেই রকম মানে মানে আগ্রহী যেটা, সেটা আমাদেরকে জোর করে, তোমরা যেমন এখানে যারা আছো অনেকেরই ঘুম পায়, আলস্য পায়, এ পেঁচাল শুনতে ভালো লাগে না, বুঝেছ? আর কারো কারো the reflection of purity দেখো, ওর মুখে দেখো, ও যে নেয় যখন, তখন একেবারে ওর আয়নার মতো মুখটা ভেসে ওঠে। তো এই রিফ্লেকশন কোরআনের আয়াত সবার মধ্যে হয় না, তোমাতে হয়, এই জন্য ধন্য মানুষ এখানে। বুঝেছো কথাটা? তো শোনার জন্য যে অ্যাটেনশন দরকার সেটা এক সময় হারিয়ে যায়, তাকে বলে অন্তর শক্ত হয়ে যাওয়া। তো কোরআন এসেছে দেড় হাজার বছর আগে, এবং মুহাম্মদ রসুল্লাহ ইন্তেকালের পরপরই থেকে শুরু হয়েছে বিকৃতি, এই পর্যন্ত চলছে। এবং এই পর্যন্ত এসে হুজুররা শেষ পর্যন্ত কাউরেই কিছু না খেতে পেরে দেখেছে যে আমরাই খেয়ে শেষ করতে পারি না, তো তোমারে কি দেব। এই একদল খাদক তৈরি করেছে আমাদের ইসলাম ধর্ম। কথা বুঝছো? হ্যাঁ। ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন, তাই অনেকেই মধ্যে তাদের এখন কি ফাসিকুন, ফাসিক অর্থাৎ মুখে মান্যতা, কর্মে আত্মপ্রতারণা। এই যে আখির কর্তা বাবু, এই কথাটা লিখে নাও, মুখে মান্যতা, কর্মে আত্মপ্রতারণা। এবং এইটা আমরা নিয়েছি, আমি কোত্থেকে নিয়েছি? সূরা বাকারার আয়াত আট থেকে নয় থেকে। ওয়ামিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন, আদৌ তারা বিশ্বাসী না। ফি কুলুবিহিম মারাদুন, এই আমাদের অবস্থা যা, কথা বুঝছো? এরা কি হয়, এরা আল্লাহকে ধোকা দিতে চায়, বিশ্বাসীদেরকে ধোকা দিতে চায়। আসলে যে ধোকা নিজের ছাড়া কাউকেই দেয় না, এটা ধারণাই করতে পারে না। এক্স্যাক্টলি আমাদের অবস্থা তাই। আমরাই যে আমাদেরকে ধোকায় ফেলে রেখেছি এটা অনুমান করার ক্ষমতাও আমাদের নেই। A kind of satisfaction we are we are having, ওটা আদৌ বিশ্বাস নয়। আর আমরা একটা বাংলায় একটা বাক্য আমাদেরকে আল্লাহ তুলে দিয়েছেন মুখে, যে বিশ্বাস এমন এক মনোভাব যা কর্মে বাধ্য করে।
বলো, মুখে বলো, বিশ্বাস এমন এক মনোভাব, এমন এক মনোভাব যা কর্মে বাধ্য করে। তো সেই রকম বিশ্বাস আমাদের নেই। একটা অব্লিগেশন তৈরি করে নিজের উপরে, I have to do it, আমাকে এটা করতে হবে, এই বিশ্বাস নেই আমাদের। বিশ্বাস তাকে বলে, ইমান তাকে বলে। কেউ একজন উপরওয়ালা হ্যায়, এটা বিশ্বাস না। Though Allah considering them as a believer, তাদেরকেও তুচ্ছ করছেন না আল্লাহ। বিশ্বাস করো, আচ্ছা একটু আসো তো, বিশ্বাস কাকে বলে জেনে নাও, দেখে নাও। তাহলে এখন তাদের অন্তর শক্ত হয়ে গেছে, এখন তাদের অধিকাংশই এখন ওই মুখে মান্যতা, কর্মে আত্মপ্রতারণা। এ এলামো, জেনে রাখো, আন্না আল্লাহ, এই যে আল্লাহ, ইউহয়ি আল আরদা বাদা মাউতিহা, সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ আযীম। অনুভব করো কি অন্তর্ভূমি মরে গেছে? তো সেই অবগতি দিচ্ছেন, অবগতি দিচ্ছেন যে যদি এরকম মনে হয়ে থাকে যে অন্তরে আসছে না, ঢুকছে না এই কিতাব, জ্বলছে না সেই আলো, তাহলে চাও তার কাছে, কারণ তিনি মাটিকে জীবিত করেন তার মরে যাওয়ার পর। প্রত্যেক বছর এটা তোমরা দেখো। কাদ বায়্যান্না লাকুমুল আয়াত, এভাবে স্পষ্ট করে দিচ্ছি আমি তোমাদের জন্য আমার বাণী ও বার্তা, লাআল্লাকুম তাকিলুন, যেন তোমরা বুঝে নিতে পারো। ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাত, দেখো মুসাদ্দিক, মুসাদ্দিক, মুসাদ্দিক না, হ্যাঁ, সোয়াদে তাসদীদ। তো মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাত, দানকারী পুরুষ এবং দানকারী মহিলা, ওয়া আকরাদুল্লাহ কারদান হাসানান, এবং উত্তম ঋণ দাতা, তাই না আল্লাহকে উত্তম ঋণ, ইউদাআফু লাহুম, তিনি বৃদ্ধি করবেন তাদের জন্য, লাহুম আজরান কারীম, এবং আছে তাদের জন্য অনেক সম্মানিত পুরস্কার। ওয়াল্লাযিনা আমানু, এবং যারা বিশ্বাস এনেছে, বিল্লাহে, আল্লাহর প্রতি, ওয়া রুসুলিহি, এবং তার বার্তাবাহক গণে, বার্তাবাহক গণে, উলাইকা হুমুস সিদ্দিকুন, ওই রকম যারা, তারা সত্যকে সত্যায়নকারী, তারা সত্যকে সত্য জেনে, সত্য মেনে, সত্যকে প্রমাণ করেছে, তারা সিদ্দিকিন।
ওয়াশ-শুহাদা, এবং তারা সত্যের সাক্ষ্যদাতা, ইনদা রাব্বিহিম, তাদের প্রতিপালকের কাছে। লাহুম আজরুহুম, তাদের জন্য রয়েছে তাদের পুরস্কার, ওয়া নূরুহুম, এবং তাদের আলো। দেখেছো, লাফাচ্ছিল। তো ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, এবং যারা প্রত্যাখ্যান করেছিল, মিথ্যা মনে করেছিল আমাদের বাণী ও বার্তা, উলাইকা আসহাবুল জাহিম, ওই রকম যারা, ওরাই নরকের অধিবাসী। এখন আর যতটুকু আছে তাতে একটা বেজে যাবে, তার চাইতে কি এখানেই ড্রপ করে আজকে, তাই না? তো আলহামদুলিল্লাহ বেশি হয়ে যাবে, তো আবার বাকিটুকু আমরা কালকে ইনশাআল্লাহ পড়ব। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।